Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের Class twelve ফোর্থ সেমিস্টারের গল্প, কবিতা, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস সমস্ত আমি পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। আমি তোমাদের বলেছিলাম তোমাদের ফেব্রুয়ারি মাসে ফোর্থ সেমিস্টার পরীক্ষা Suggestion দেওয়া স্টার্ট করে দেবো। আজকে আমি তোমাদের গল্প হলুদ পোড়া হারুন সালেমের মাসি এখান থেকে কোশ্চেন অ্যান্সার Suggestion দিয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। আমি তোমাদের নেক্সট কবিতা থেকে Suggestion দিয়ে দেবো। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, শান্তির আর এতটুকু সন্দেহ শান্তির আর এতটুকু সন্দেহ রইল না, কোন বিষয় সন্দেহ ছিল না, তার প্রতিক্রিয়া কি ঘটেছিল? মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পে উক্ত কথাটির মাধ্যমে বোঝানো হয়েছে যে ধীরেনের শরীরে কোনো অশরীরী আত্মা ভর করেছে। এ বিষয়ে তার স্ত্রী শান্তির আর বিন্দুমাত্র সন্দেহ অবশিষ্ট ছিল না। ধীরেন গোপনে সন্ধ্যার অন্ধকারে বাড়ি থেকে বেরিয়ে ডোবার দিকে গিয়েছিল। তার উদ্দেশ্য ছিল অকালে খুন হয়ে যাওয়া নিজের বোন শুভ্রার সঙ্গে কথা বলা। দীর্ঘক্ষণ পরে ধীরেন যখন বাড়িতে ফিরে আসে তখন তার চেহারা ছিল ভয়ঙ্কর। তার গেঞ্জি ও কাপড় কাদা ও রক্তে মাখামাখি, ঠোঁট থেকে চিবুক বেয়ে ফোঁটা ফোঁটা রক্ত গড়িয়ে পড়ছিল। এই অস্বাভাবিক অবস্থা দেখে শান্তির মনে প্রবল আতঙ্ক সৃষ্টি হয়। শান্তি বাড়ির দরজার কাছে আগুনে পোড়ানো বাঁশ পেতে রেখেছিল, কারণ লোক বিশ্বাস অনুযায়ী অশরীরী আত্মা আগুনে পোড়ানো বাঁশ ডিঙোতে পারে না। ধীরেন সেই বাঁশ ডিঙোতে না পেরে শান্তিকে সরিয়ে নিতে বলে। এই ঘটনাতে শান্তির শেষ সন্দেহটুকু দূর হয়ে যায় এবং সে নিশ্চিত হয়ে যায় যে ধীরেনের শরীরে অশরীরী আত্মা প্রবেশ করেছে। এই নিশ্চিত বিশ্বাসের ফলস্বরূপ শান্তি প্রচণ্ড ভয়ে তীক্ষ্ণ আর্তনাদ করে ওঠে। তার চিৎকার প্রতিবেশী ও গ্রামের লোকজন ছুটে আসে। কুঞ্জ সেখানে উপস্থিত হয়। এরপর লোকাচার অনুযায়ী ধীরেনের ওপর শুরু হয় অশরীরী তাড়না তাড়ানোর প্রতিক্রিয়া। তিন চার কলসি জল ঢেলে তাকে স্নান করানো এবং খুঁটির সঙ্গে বেঁধে ফেলা হয়। আগে দামিনীর ক্ষেত্রে যেমন করা হয়েছিল ঠিক তেমনই ধীরেনের ওপরেও মন্ত্র পড়া, জল ছিটানো, মালসার আগুনে পাতা ও শিকড় পোড়ানো ইত্যাদি করা হয়। সবশেষে মালসার আগুনে কাঁচা হলুদ পুড়িয়ে ধীরেনের নাকের কাছে ধরা হলে কুঞ্জ বজ্রকণ্ঠে তার পরিচয় জানতে চায়। তখন ধীরেন মুখ দিয়ে বেরিয়ে আসে ভয়াবহ স্বীকারোক্তি, সে বলাই চক্রবর্তী এবং সেই শুভ্রাকে খুন করেছে। এইভাবে শান্তির সন্দেহহীন বিশ্বাস ভয়ঙ্কর পরিণতির দিকে ঘটনাকে ঠেলে দেয়।
নেক্সট দুই নম্বর কোশ্চেন, হারার মার কথা মনে পড়ল। কখন গৌরবীর হারার মার কথা মনে পড়ল? এ প্রসঙ্গে হারার মার যে ছবি তার মনে উদিত হয়েছিল সেটি বর্ণনা করো। মহাশ্বেতা দেবীর হারুন সালিমের মাসি গল্পে হারার মায়ের মৃত্যুর পর হারার জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসে। মায়ের মৃত্যুর পর তার কাকা আর তাকে নিজের ঘরে রাখতে চায় না এবং নির্দয়ভাবে তাকে তাড়িয়ে দেয়। নিরুপায় অনাথ হারা তখন আশ্রয়ের আশায় গৌরবীর কাছে হাজির হয়। এই অবস্থায় হারা কোথায় থাকবে, কিভাবে বাঁচবে, এইসব চিন্তায় গৌরবী গভীরভাবে উদ্বিগ্ন হয়ে পড়ে। সেদিন রাতে গৌরবী নিজের সামান্য জোগাড় করা খুদ খেয়ে এবং এক মুঠো খুদ হারাকে খেতে দিয়ে মাটিতে চাটাই বিছিয়ে একা শুয়ে পড়ে। নিঃসঙ্গতা ও দুশ্চিন্তার সেই মুহূর্তে তার মনে হঠাৎ করে হারার মা আয়েশা বিবির কথা ভেসে ওঠে। অর্থাৎ হারার অসহায় অবস্থার কথা ভাবতে গিয়ে গৌরবীর মনে হারার মায়ের স্মৃতি জেগে ওঠে। হারার মায়ের কথা মনে পড়তেই গৌরবী চোখের সামনে তার একটি স্পষ্ট ছবি উদিত হয়। আয়েশা বিবি ছিলেন গেরো দিয়ে ছেঁড়া ফাটা কাপড় পরা রোগা ও ছিপছিপে এক দরিদ্র মুসলমান বিধবা। তার মাথা ভর্তি রুক্ষ অথচ কোকড়া ও ফুরফুরে চুল ছিল, যা তার দারিদ্র্যের মধ্যে এক ধরনের স্বাভাবিক প্রাণচাঞ্চল্যের ইঙ্গিত দেয়। গলায় একটি মাদুলি ছাড়া তার শরীরে কোনো গয়নার চিহ্ন ছিল না। দারিদ্র্য ও অভাবই ছিল তার জীবনের স্থায়ী সঙ্গী। গৌরবীর মনে পড়ে যায়, এমন দুঃখী এবং দুঃখী ও নিঃস্ব মানুষ দেখলে তার শাশুড়ি যৌবনকালে বলতেন, তেল জল দেও, মাথায় দেও, ভাত দেও, পেটে খাও। এই স্মৃতির সূত্র ধরে গৌরবীর মনে হয় নিজের আপনজন না থাকাতে আয়েশা বিবিকে এত কষ্টের জীবন কাটাতে হয়েছিল। এই ভাবনাই গৌরবীর মনে হারার প্রতি গভীর মমতা ও দায়িত্ববোধ জাগিয়ে তোলে। নেক্সট তিন নম্বর কোশ্চেনে যাচ্ছি। গা শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল। গ্রামের লোকজন লোকেদের এই অপ্রস্তুত হওয়ার কারণ কাহিনী অবলম্বন আলোচনা করো। মানিক বন্দ্যোপাধ্যায় হলুদ পোড়া গল্পে কার্তিক মাসের মধ্যভাগে মাত্র তিন দিনের ব্যবধানে গ্রামটিতে পরপর দুটি খুনের ঘটনা ঘটে। এই দুটি হত্যাকাণ্ডই গ্রাম জীবনে স্বাভাবিক ছন্দকে ভেঙে দেয় এবং বিশেষ করে দ্বিতীয় হত্যাকাণ্ডটি গ্রামবাসীদের গভীরভাবে বিচলিত ও অপ্রস্তুত করে তোলে। প্রথম হত্যাকাণ্ডটি ছিল মধ্যবয়সী যুবক বলাই চক্রবর্তীর। গ্রামের দক্ষিণ দিকে ঘোষদের মজাপুকুরের ধারে একটি মরা গজারি গাছের তলায় তার ক্ষতবিক্ষত মৃতদেহ পাওয়া যায়। মাথায় একাধিক লাঠির আঘাতে তার মাথা চূর্ণবিচূর্ণ হয়ে গিয়েছিল। বলাই ছিল চরিত্রগতভাবে বিতর্কিত এবং অপছন্দের মানুষ, ফলে তার মৃত্যু গ্রামের লোকেদের কাছে খুব একটা অপ্রত্যাশিত ছিল না, বরং অনেকের কাছে তা গোপনে কাম্য বলেই মনে হয়েছিল। তাই এই হত্যাকাণ্ড গ্রামবাসীদের মনে তেমন গভীর আরোহণ সৃষ্টি করতে পারেনি। কিন্তু দ্বিতীয় হত্যাকাণ্ডটি ছিল সম্পূর্ণ ভিন্ন প্রকৃতি। ষোলো সতেরো বছরে রোগা ভীরু ও নিরীহ মেয়ে শুভ্রাকে গ্রামের শেষ সন্ধ্যাবাতি জ্বালার সময় বাড়ির পিছনে ডোবার ঘাটে গলা টিপে হত্যা করে ফেলে রাখা হয়। এই ঘটনায় গ্রামবাসীদের গভীরভাবে অপ্রস্তুত করে দেয়। শুভ্রা ছিল একেবারেই গৃহস্থ ঘরের সাধারণ মেয়ে। সকলের চোখের সামনে তার বেড়ে ওঠা। বিয়ে হয়ে সে শ্বশুরবাড়ি গিয়েছিল এবং সন্তান প্রসবের জন্য মাত্র মাসখানেক আগে বাবার বাড়িতে এসে ফিরে এসেছিল। এমন এক নিরীহ সংসারী মেয়ের জীবনে কোনো গোপন অপরাধ বা ভয়াবহ রহস্য থাকতে পারে, একথা গ্রামবাসীদের কল্পনারও অতীত ছিল। তার জীবনে এমন কিছু লুকানো থাকতে পারে যা এই নৃশংস হত্যার কারণ হতে পারে, এই ভাবনায় গ্রামবাসীদের মানসিক ভারসাম্য নষ্ট করে দেয়। এমনকি পাশের বাড়ির মেয়েটির কাছেও শুভ্রার জীবনে কোনো অন্ধকার দিক থাকার ধারণাটা অকল্পনীয় ছিল। এই কারণে শুভ্রার হত্যাকাণ্ডে গ্রাম জীবনের চেনা সামাজিক কাঠামো ও মূল্যবোধকে প্রশ্নের মুখে দাঁড় করায়। অপরাধটি যখন একেবারেই অচেনা জায়গায় থেকে আসে, তখনই গ্রামশুদ্ধ মানুষ হতবাক, স্তব্ধ ও অপ্রস্তুত হয়ে পড়ে। তাই বলা যায়, শুভ্রার আকস্মিক ও নির্মম মৃত্যুই গ্রামবাসীদের এই অপ্রস্তুত হওয়ার মূল কারণ। নেক্সট চার নম্বর, একই ভয়ানক প্রতিহিংসা নিবারণের কিছুই ভোলে না। নিবারণের প্রতিহিংসার কারণ কি? কিভাবে সে প্রতিহিংসা চরিতার্থ করেছিল? মহাশ্বেতা দেবীর হারুন সালেমের মাসি ছোট গল্পে নিবারণ এক স্বার্থপর, ঈর্ষাকাতর ঈর্ষাকাতর ও সংকীর্ণ মানসিকতার প্রতিভূ চরিত্র। তার ভয়ানক প্রতিহিংসার মূল উৎস নিহিত রয়েছে শৈশবের এক তুচ্ছ অথচ গভীরভাবে ক্ষত সৃষ্টিকারী ঘটনার মধ্যে। নিবারণের একমাত্র বোন পুটির বিয়ের সময় তার বাবা ঘর তৈরির জন্য সঞ্চিত টাকা ভেঙে বাস কন্ট্রাক্টর জামাইকে পণ হিসাবে ঘড়ি, টর্চ ও একটি সাইকেল দেন। এই ঘটনায় নিবারণের মনে প্রবল ঈর্ষা ও ক্ষোভের জন্ম দেয়। তার মনে হয় বাবা মা কেবল মেয়েকেই সবকিছু দিচ্ছে, তাকে বঞ্চিত করে করা হচ্ছে। এই ঈর্ষার বশে সে বাবার কাছে অভিযোগ করে যে দুই সন্তানের মধ্যে মধ্যে একজন সব পাচ্ছে আর অন্যজন উপেক্ষিত হচ্ছে। এর ফলস্বরূপ বাপ বেটার মধ্যে তীব্র ঝগড়া শুরু হয়। বাপ বেটা ঝগড়ার সময় গৌরবী নিবারণকে তিরস্কার করে বলে যে নিবারণ পুটিকে হিংসা করছে এবং আর পাঁচটা মেয়ের মতো পুটিও নিশ্চয়ই ভবিষ্যতে তাদের দেখবে। মার এই কথায় নিবারণের মনে গভীর ক্ষত সৃষ্টি করে এবং তার ঈর্ষানলে ঘৃতাহুতি দেয়। তখনই হিংস্র হয়ে নিবারণ মাকে শাসিয়ে বলে, ভালো সময় বোঝা যাবে। এই উক্তির মধ্যে ভবিষ্যতের প্রতিহিংসার বীজ নিহিত ছিল।
সময় গড়ানোর সঙ্গে সঙ্গে নিবারণ আর্থিকভাবে সচ্ছল হয়ে ওঠে। সে নতুন ঘর তোলে, মেঝে পাকা করে এবং বিয়ে করে সংসার শুরু করে। কিন্তু এরপরে সে তার প্রতিহিংসা চরিতার্থ করে। মাকে নিজের কাছে রাখার বদলে সে স্পষ্টভাবে জানিয়ে দেয় যে গৌরবী যেন তার মেয়ে পুটির বাড়িতে গিয়ে থাকে। পুরানো দিনের সেই কথাগুলো মাকে মনে করিয়ে দিয়ে সে বোঝায় যে যেহেতু মা নিজেই বলেছিলেন পুটি তাদের দেখবে, তাই এখন সেই দায়িত্ব পুটিরই নেওয়া উচিত। এইভাবে নিবারণ অতীতের অপমান ও ঈর্ষার প্রতিশোধ নেয় নিজের জন্মদাত্রী মায়ের প্রতি নিষ্ঠুর অবহেলার মাধ্যমে। মাতৃত্বের প্রতি এই নির্মম আচরণই প্রমাণ করে দেয় যে নিবারণের প্রতিহিংসা ছিল গভীর, দীর্ঘস্থায়ী ও এবং ভয়াবহ। সে কিছুই ভুলে যায়নি। নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন, কুঞ্জ মাঝির সাথে তো চালাকি চলবে না, কোন প্রসঙ্গে বক্তা একথা বলেছে? নিজের বক্তব্যের সম্মতনে কুঞ্জ যা করেছিল তার বর্ণনা দাও। মানিক বন্দ্যোপাধ্যায় হলুদ পোড়া গল্পে এই উক্তিটি করেছে গ্রাম্য কুনিন গুণিন কুঞ্জ মাঝি। নবীনের স্ত্রী দামিনী সন্ধ্যাবেলা রান্নাঘর থেকে লণ্ঠন হাতে উঠোন বেরিয়ে শোবার ঘরে যাওয়ার সময় হঠাৎ এক অদ্ভুত ঘটনার সম্মুখীন হয়। পূর্ব দিকে তেঁতুল গাছের পাতায় লাগা হালকা দমকা হাওয়া এসে তার গায়ে লাগে এবং সেই মুহূর্তেই তার হাত থেকে লণ্ঠন ছিটকে পড়ে। দামিনী উঠোনে লুটিয়ে পড়ে, হাত পা ছুটতে ছুটতে অজ্ঞান হয়ে যায়। এই ঘটনাকে গ্রামবাসী স্বাভাবিক অসুস্থতা না ভেবে অশরীরী আক্রমণ বলে ধরে নেয়। গ্রামের বৃদ্ধ পঙ্কজ ঘোষালের পরামর্শে নবীন ডাক্তার না ডেকে নামকরা গুণিন কুঞ্জ মাঝিকে ডেকে আনে। দামিনীকে প্রথম দেখাতে কুঞ্জ দৃঢ়ভাবে ঘোষণা করে যে ভরসন্ধ্যায় তার ওপর অশরীরী ভর করেছে এবং সেই অশরীরী সহজেই ছাড়বে না। তবে নিজের ক্ষমতার প্রতি আত্মবিশ্বাস প্রকাশ করে কুঞ্জ বলে, কুঞ্জ মাঝির সাথে তো চালাকি চলবে না, অর্থাৎ অশরীরী আত্মা তার সঙ্গে কোনো ছলচাতুরি করতে পারবে না এবং শেষ পর্যন্ত তাকে দামিনীর শরীর ছেড়ে যেতে হবে। এই দাবিরই প্রকাশ ঘটেছে এই উক্তিতে। নিজের বক্তব্যের সম্মতনে কুঞ্জ একের পর এক নাটকীয় ও ভয়ঙ্কর আচার অনুষ্ঠান শুরু করে। প্রথমে সে ঘরের দাবার কাছ থেকে সবাইকে উঠোনে নামিয়ে দেয়, তারপর মন্ত্র পড়তে পড়তে বারান্দায় জল ছিটোয়। দামিনীর এলোচুল দাবার একটা খুঁটির সঙ্গে এমনভাবে বেঁধে দেওয়া হয় যে সে না বসতে পারে না পালাতে। চুলে টান লেগে দামিনী যন্ত্রণায় আর্তনাদ করলে ধীরেনের বাধা ধীরেনের বাধা দিতে চাইলে এবং ও কেউ তার কথা শোনে না। উপস্থিত গ্রামবাসীরা বিস্ময় ও ভীতির সঙ্গে কুঞ্জর কর্মকাণ্ড প্রত্যক্ষ করতে থাকে। এরপর কুঞ্জ চারিদিকে ঘুরে ঘুরে দুর্বোধ্য মন্ত্র পাঠ পাঠ করতে থাকে। মালসায় আগুন জ্বালিয়ে তাকে শুকনো পাতা ও শিকড় পোড়ানো হয়।
যার ধোঁয়া ও গন্ধে পরিবেশ আরও ভীতিকর হয়ে ওঠে। কিন্তু সময় পরে দামিনীর ছটপটানি ধীরে ধীরে কমে গিয়ে সে নিস্তেজ হয়ে পড়ে। তখন তখন কুঞ্জ বজ্রকণ্ঠে অশরীরী পরিচয় জানতে চায়। দামিনীর মুখ দিয়ে উত্তর আসে যে সে মৃত শুভ্রা। আর আরও বিস্ময়কর, সে জানায় যে বলাই চক্রবর্তী তাকে খুন করেছে। এইভাবে ভয়, কুসংস্কার, নাটকীয় আচারের মাধ্যমে কুঞ্জ মাঝি নিজের কথার সত্যতা প্রমাণ করে ও এবং গ্রামবাসীর অন্ধবিশ্বাসকে আরও সুদৃঢ় করে তোলে। ফলে কুঞ্জ মাঝির সাথে আরও দৃঢ় করে তোলে। ফলে কুঞ্জ মাঝির সাথে তো চালাকি চলবে না, এই উক্তির বাস্তব রূপায়ণ ঘটে তার এই সমস্ত কর্মকাণ্ডের মধ্যে দিয়ে। নেক্সট ছয় নম্বর কোশ্চেন, আমার মা হয়ে ওই অজগায় পড়ে থাকবে সেটা ভালো দেখায় না বলে। অজগা বলতে কো এখানে কোন গায়ের কথা বলা হয়েছে? বক্তার একথা বলার কারণ কি? মহাশ্বেতা দেবীর হারুন সালেমের মাসি গল্পে উল্লেখিত অজগা বলতে সেই নির্জন ও অনামা গ্রামের কথাই বলা হয়ে বোঝানো হয়েছে, যেখানে পুত্র পরিত্যক্তা গৌরবী শেষ পর্যন্ত আশ্রয় পেয়েছিল। গৌরবী দরিদ্র মেয়ের বাড়িতে থাকতে না পেরে সে তার দূর সম্পর্কের ভাইপো মুকুন্দের দখলে থাকা একটি জমিতে মাথা গোঁজার ঠাঁই জুটিয়েছিলেন। সেই নির্জন, অনুন্নত ও লোকচক্ষুর আড়ালে থাকা জায়গাটি এখানে অজগা হিসাবে চিহ্নিত। এই উক্তিটি করেছেন গৌরবীর ছেলে নিবারণ। সময়ের সঙ্গে সঙ্গে নিবারণ আর্থিকভাবে সচ্ছল হয়ে ওঠে এবং সমাজে তার কিছু নামডাকও তৈরি হয়। এই অবস্থায় তার বিধবা মা এমন এক অজানা ও অনগ্রসর গ্রামে একা পড়ে রয়েছে, এই খবর নিবারণের সামাজিক মর্যাদার পক্ষে অস্বস্তিকর হয়ে ওঠে। তার মনে হয় এতে লোকের কাছে তার সম্মান ক্ষুণ্ণ হতে পারে। তবে লক্ষণীয় বিষয় হলো, নিবারণের এই ভাবনার পেছনে মায়ের প্রতি কোনো প্রকৃত স্নেহ, দায়িত্ববোধ বা কর্তব্যপরায়ণতা কাজ করেনি। সে মাকে কাজে আনার কথা ভাবছিল কেবলমাত্র লোকনিন্দার ভয় এবং নিজের সামাজিক সম্মান রক্ষার তাগিদে। অর্থাৎ মায়ের দুঃখ কষ্ট লাঘব করার মানবিক তাগিদ নয়, বরং আত্মকেন্দ্রিক মানসিকতা ও সামাজিক ভদ্রতার মুখোশই এই বক্তব্যের মূল কারণ। এই উক্তিটির মধ্যে দিয়ে নিবারণের স্বার্থপরতা, কৃত্রিম মানবিকতা এবং সমাজ সচেতনতার ভণ্ডামি স্পষ্ট হয়ে ওঠে। নেক্সট এবং লাস্ট কোশ্চেন, নিজেকে বড় প্রয়োজনীয় মনে হলো অর্থাৎ কোন কথা শুনে গৌরবী নিজেকে হঠাৎ নিজেকে বড় প্রয়োজনীয় মনে হলো হঠাৎ কোন কথা শুনে গৌরবীর নিজেকে বড় প্রয়োজনীয় মনে হয়েছিল? গৌরবীর এই অনুভূত বিশ্লেষণ করো। মহাশ্বেতা দেবীর হারুন সালেমের মাসি গল্পে মাতৃত্বে মাতৃহীন বালক হারা গৌরবীকে জানায় যে তার মা আয়েশা বিবি মৃত্যুর আগে তাকে বলেছিল যে সে যেন গৌরবীর পা ধরে পড়ে থাকে। হারার মুখে এই কথাটি শুনে গৌরবীর মনে হঠাৎ করে নিজেকে বড় প্রয়োজনীয় মনে হয়েছিল। গৌরবী দিন দুঃখী সহায় সম্বলহীনা এক বিধবা নারী, যিনি এক পুত্র ও এক কন্যা জননী হওয়া সত্ত্বেও জীবনের শেষ প্রান্তে এসে চরম একাকিত্বে ভুগছিলেন। তার রোজগেরে বিধবা ছেলে।
তার রোজগেরে বিবাহিত ছেলে নিবারণ স্বার্থপরতার বশে মায়ের দায়িত্ব এড়িয়ে গিয়েছিল। অন্যদিকে বিবাহিত মেয়ে পুটি নিজেই চরম দারিদ্র্যের মধ্যে দিন কাটানোর ফলে মাকে আশ্রয় বা নিরাপত্তা দিতে পারেনি। ফলে গৌরবীর বুকের মধ্যে জমে উঠেছিল এক দুর্নিবার স্নেহ তৃষ্ণা ও মাতৃত্বের অতৃপ্ত আকুলতা। এই অবস্থায় হারার কথাটি গৌরবীর হৃদয় গভীর আলোড়ন সৃষ্টি করে। মৃত পথযাত্রী এক মা তার সন্তানের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য গৌরবীর ওপর সম্পূর্ণ আস্থা রেখে গেছে। এই উপলব্ধি গৌরবীর আত্মসম্মান ও আত্মমূল্যবোধকে নতুন করে জাগিয়ে তোলে। এতদিন নিজেকে অবহেলিত ও অপ্রয়োজনীয় ও বোঝা বলে মনে করা গৌরবী হঠাৎ অনুভব করে যে এই পৃথিবীতে তারও একটি অপরিহার্য ভূমিকা আছে। হারার এই কথার মধ্যে দিয়ে গৌরবী শুধু স্নেহেরই আশ্রয় নয়, বরং মাতৃত্বের গৌরব ফিরে পায়। তার জীবন আবার অর্থবহ হয়ে ওঠে। একাকী প্রৌঢ়া গৌরবী স্নেহ কাঙাল বুকে তার আনন্দের ঢেউ আছড়ে পড়ে। এই অনুভূতির মধ্যে দিয়ে গৌরবীর মানবিক সত্তা, মাতৃত্ববোধ ও আত্মমর্যাদার পুনর্জন্ম ঘটে।
আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। নেক্সট আমি তোমাদের কবিতা থেকে ইম্পর্টেন্ট কিছু সাজেশন কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।